দেখুন তো বন্ধুরা, এগুলো চেনেন কিনা? চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজি করবো। ভাজি করবো কি দিয়ে? পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজি করবো। তারপরে রান্নাতে চলে যাই। প্রথমে কি করবো, পেঁয়াজগুলো ছেড়ে দেবো, বুঝলেন? পেঁয়াজ ছেড়ে দেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হোক। কি সুন্দর একটা হাওয়া আসছে, আমার চুলে নিভে যাচ্ছে। বলুন, এই যে পেঁয়াজ, এর বেশি দরকার নেই লাল লাল করে। তারপরে সসিন্দাগুলো ছেড়ে দিচ্ছি। ওই যে আলাদা করে মেখে দেওয়ার দরকার কি বন্ধুরা বলুন তো? স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। লঙ্কা দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে কি ওই যে ইয়ের সাথে তো ইয়ে দিচ্ছি, কি কাঁচা লঙ্কা দিচ্ছি আর কি। চিনিটা আপনারা খাইতে খেলে দিবেন না, খাইতে খেলে দিবেন না, চিনি দিলে টেস্টটা বেড়ে যাবে আর কি। তারপরে সব কিছু মিলিয়ে দিই। এই যে দেখুন না, মাখানোর আলাদা করে মাখানোর কোনো দরকার আছে? এই যে এখন মাখানোটা হয়ে যাচ্ছে না। আহা, কত সুন্দর একটা গান বাড়িয়েছে না। ভাজিটা হয়ে গেছে, বুঝছেন বন্ধুরা? এবার আমি ভাজিটা নামিয়ে নেবো। নামানোর পরে দেখাচ্ছি কত সুন্দর একটা ভাজি করছি। এবার দেখুন তো বন্ধুরা, ভাজিটা কত সুন্দর হয়েছে না? আমার কোনো দোষ নাই, মেঘ ধরছে আকাশে, এই জন্য একটু কালো রঙ আসতেছে।